কীভাবে ভালো আছিস? Playful physics NM sir, অনেকদিন ভিডিও দিতে পারিনি, একটু অসুবিধে ছিল। তো আজকে আমি একটা নতুন জিনিস তোমাদের দেখাবো, একটা algebraic formula a plus b তার হোল স্কোয়ার। এটা আমাদের ফিজিক্সেও লাগে, ম্যাথেও লাগে, মানে ম্যাথ তো ম্যাথেরই ফর্মুলা, কিন্তু ফিজিক্স মানেই ম্যাথ। তো আমি একটা মডেল বলছি, আমরা দেখো লিখেছি a teaching model of algebraic formula a plus b তার হোল স্কোয়ার। তাহলে আমরা কি জানি? আমরা জানি যে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান a square plus 2ab plus b square, বা আবার একইভাবে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান a square minus 2ab plus b square. Actually কিন্তু এই যে a plus b a minus b, এটা একটা কিন্তু স্কোয়ার, স্কোয়ার মানে তলের ক্ষেত্রফল। তাহলে এমন একটা তল যার এ বি দৈর্ঘ্যটা এ বি মিলে এ প্লাস বি, তো সেই রকম তলের ক্ষেত্রফল, এটা আমরা আবার গাণিতিকভাবে প্রয়োগ করতে পারি। আগে দেখা এই যে মডেলটি দেখতে পাচ্ছ, এই মডেলটি দেখো, এটি একটি স্কোয়ার শেপের একটা তল। স্কোয়ার শেপ মানে দ্বিমাত্রিক, টু ডাইমেনশন তল। তাহলে এর লেন্থটাকে আমি এ প্লাস বি আকারে ভাগ করেছি, এটাও a plus b, a plus b, a plus b। তাহলে এই তলের ক্ষেত্রফল এ প্লাস বি একটা সাইড, প্রতিটি সাইড, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার। যেমন যদি 2 2 2 2, তাহলে 2 স্কোয়ার বা 2 2 স্কোয়ার 4 স্কোয়ার সেন্টিমিটার হয়ে গেল, কি মিটার স্কোয়ার হয়ে গেল, যাই যাবে। যদি এটা প্রতিটি সাইড 4 4 করে হয়, এই এরিয়া কত, এই তলটার ক্ষেত্রফল কত, 4 স্কোয়ার মানে 16 ইউনিট যা হবে। তাহলে এইভাবে আমরা এই ফর্মুলাটাকে দেখো লিখেছি এ প্লাস বি তার whole square, a square plus 2ab plus b square. A square কিন্তু আবার এ সাইড বিশিষ্ট একটি তলের ক্ষেত্রফল। দেখো এই যে প্রতিটি সাইড এটা স্কোয়ার দেখেই বুঝতে পারছো, প্রতিটি সাইড এ এ এ, তাহলে কত এ স্কোয়ার, তাহলে গেল এ স্কোয়ার। এবারে আসছি একটি আয়তকার তল, দেখো এই সাইডটা বি, এটা এ, তার মানে এর ক্ষেত্রফল কত, এরিয়া কত, এ বি। আর একটি আমি দেখাচ্ছি, দেখো এই যে এর তল এ বি, তাহলে এই দুটি মিলে কত হলো 2ab, তাহলে এ স্কোয়ার হয়েছে আর 2ab হয়েছে। এরপর আমি দেখাচ্ছি দেখো বি স্কোয়ার, এই যে তলটা এখান থেকে খুলে বার করলাম, দেখো B B B B square. তাহলে আমি এ প্লাস বি তার হোল স্কোয়ার কি দাঁড়ালো, দাঁড়ালো হচ্ছে তোমার এইটা যে তুমি এ এস, এই যে a square a square b square আর এই যে 2ab মধ্যে এ বি আর এই এ বি।
তাহলে দেখো গোটাটাই হয়ে গেল এ প্লাস বি তার হোল স্কোয়ার। ঠিক একইভাবে এ মাইনাস বিও করা যায়। ধরো তোমার কাছে 1 মিটার একটি ফিতে আছে, এটার দৈর্ঘ্য 2 মিটার, 1.5 মিটার, তাহলে তুমি একবার 1 মিটার মাপবে, তার 50 সেন্টিমিটার পাবে, তাহলে 100 সেমি প্লাস 50 সেমি তার হোল স্কোয়ার আমি করতেই পারি গোটাটা বার করলে। এরকম যেমন একটা অ্যাপ্লিকেশান আমি দেখাচ্ছি, ধরো তুমি এই সুবাদে দেখো যে আমি বললাম যে 1001 তার হোল স্কোয়ার, একটা বড় সংখ্যা 1001 তার হোল স্কোয়ার। তাহলে এটাকে আমি লিখতেই পারি 1000 তার স্কোয়ার মানে স্কোয়ার প্লাস 2a মানে 1000 বি প্লাস বি স্কোয়ার মানে 1 স্কোয়ার। তাহলে এটা আমার কত হয়ে গেল, 1000 তিনটে শূন্য মানে 1 2 3 6টা হয়ে যাবে স্কোয়ার হলে। এটা কত হলো 2000 হয়ে গেল, প্লাস এটা 1 হলো, যোগ করে দাও তুমি 2000 তিনটে শূন্য, আর প্রথমে 1 যোগ হবে 1, আর হয়ে গেল তোমার হয়ে গেল দুটো শূন্য, দুটো শূন্য, তারপরে হয়ে গেল 2, তারপরে হয়ে গেল 1 0 0। তাহলে তুমি দেখো এই পুরোটা 10201 তুমি একেবারে মুখে মুখে করে ফেলতে পারবে এই এ প্লাস বি তার অ্যাপ্লিকেশান। এইটাকে আমি একটু ঘুরিয়ে লিখি 101, এটাকে আমি 1000 প্লাস 1 তার হোল স্কোয়ার এখানে লিখে দিলাম। এবার যদি আমি এইটা করি, আবার 99 তার হোল স্কোয়ার করি, 99 তার হোল স্কোয়ার করি, বা 999 করি, 1000, দেখো 999 তার হোল স্কোয়ার, তার মানে আমি লিখতে পারি 1000 মাইনাস 1 তার হোল স্কোয়ার। তাহলে এখানে আমি কি লিখবো, এ স্কোয়ার মানে 1000 স্কোয়ার মাইনাস 2000 into 2ab plus B square. তুমি এইটা তাহলে একের গায়ে কটা, 1 2 3 4 5 6টা শূন্য, মাইনাস 2000 মাইনাস 2000 প্লাস 1, এটা তুমি টোটালটা করলে তুমি পেয়ে যাবে 998 001, 998001। তুমি একটু একটু বিয়োগ তলায় লিখে করলেই পাবে। তাহলে এই অ্যাপ্লিকেশনগুলো আমরা কিন্তু করতে পারি এই ফর্মুলা দিয়ে। সেই মডেলটা আমরা হয়তো এ প্লাস বি হয়তো দেখেছি বা দেখিনি, ম্যাথামেটিক্সে কিন্তু ক্লাস 6-7 থেকে তোমার এই ফর্মুলা শুরু হয়ে গেল, কিন্তু কী জিনিসটা আমার জানা ছিল নি। আমি প্রথম বললাম, একটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম, এটা আছে, অনেকে দেখেছো অনেকে দেখোনি, যে এটাকে আসলে একটা তলের ক্ষেত্রফল, তার মধ্যে একটা স্কোয়ার শেপের এরিয়া স্কোয়ার, স্কোয়ার শেপের বি স্কোয়ার, আর এই দুটো এবি করে। ঠিক আছে, এরপর আমি এ প্লাস বি তার হোল কিউব ফর্মুলাও দেখাবো।